আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের তারা বাইম মাছের পোনা। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা তারা বাইম মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন এবং চাষ করতে চাচ্ছেন, তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। দেখতেই পারছেন কত সুন্দর এক সাইজের তারা বাইম মাছ। ভিউয়ার্স, আমাদের কাছে ছোটো বড় বিভিন্ন সাইজের তারা বাইম মাছের পোনা রয়েছে। এই সমস্ত তারা বাইম মাছ আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতেই পারছেন এক সাইজের তারা বাইম মাছ। ভিউয়ার্স, আপনি এই সমস্ত তারা বাইম মাছ বাজারের কোনো প্রকার খাবার ছাড়াই চাষ করতে পারবেন বিনা খরচে। এই সমস্ত তারা বাইম মাছের পোনা পুকুরে তলদেশে যে সমস্ত প্লাঙ্কটন এবং কীট পতঙ্গ, ফুলজির কাদা তৈরি হয়, সে সমস্ত খাবার খেয়ে কিন্তু এই সমস্ত তারা বাইম মাছের পোনা কিন্তু দ্রুত বড় হয়ে থাকে। দেখতেই পারছেন এক সাইজের তারা বাইম মাছের পোনা। ভিউয়ার্স, এই সমস্ত তারা বাইম মাছ আপনি 6 মাস চাষ করার ফলে 10 থেকে 15 পিসে কেজি করতে পারবেন। দেখতে পারছেন এক সাইজের। এখন লক্ষ্য করে দেখতে পারছেন এগুলো হচ্ছে অক্সিজেন ব্যাগ। এর মাধ্যমে আমরা সারা বাংলাদেশেই মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি।